আজকের ভিডিওর মাধ্যমে আমরা ইন্টারনেটের জনক সম্পর্কে এবং ইন্টারনেট রিলেটেড কিছু বিষয় সম্পর্কে জানার চেষ্টা করব। তো ভিডিওর যেই অংশে আপনি দেখতেই পাচ্ছেন যে ইন্টারনেটের জনক হলেন আমেরিকান বিজ্ঞানী ভিন্টন গ্রে সার্ফ। তো ভিন্টন গ্রে কার্ভ বা সার্ফ যেটাই বলি না কেন, ভিন্টন গ্রে সার্ফ হচ্ছে ইন্টারনেটের জনক এবং তিনিই প্রথম ইন্টারনেট 1969 সালে তৈরি করেছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রে। এবং রবার্ট কার্ন এই দুইজন বিজ্ঞানী মিলে মূলত তৈরি করে। বিভিন্ন চাকরির পরীক্ষায় বা বিভিন্ন অপশনগুলোতে আমরা ভিন্টন গ্রে সার্ফের নামটাই বেশি দেখতে পেয়ে থাকি। যদিও ইন্টারনেট একটি একক আবিষ্কার নয়, এই দুই বিজ্ঞানী 1970 এর দশকে TCP/IP, TCP মানে ট্রান্সমিশন কন্ট্রোল প্রোটোকল এবং আইপি হচ্ছে ইন্টারনেট প্রোটোকল, প্রোটোকলের সহ উন্নয়ন ঘটিয়ে আধুনিক ইন্টারনেটের ভিত্তি স্থাপন করেন। তো এই দুইটি বিষয়টা আমরা সহজে লক্ষ্য করি। আমরা জানি যে ভিন্টন গ্রে সার্ফ 1943 সালে 23শে জুন জন্মগ্রহণ করেন এবং আমরা যা অনেক সময় ইন্টারনেটের যেই WW অর্থাৎ ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব ব্যবহার করে থাকি ইন্টারনেটের প্রোটোকল হিসেবে। তো ইন্টারনেটের WW triple W বা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব এটি স্যার টিম বার্নার্স লি তৈরি করেছিলেন এবং HTML hypertext markup language এটিও টিম বার্নার্স লি তৈরি করেছিলেন। তো আমরা শুরুর দিকে যদি বলতে পারি যে আরপানেট 1969 সালে আরপানেট অর্থাৎ Advance Research Project Agency Network নামে একটি নেটওয়ার্ক তৈরি করা হয়, যা ইন্টারনেটের প্রাথমিক রূপ বা প্রাথমিক ধারণা হিসেবে চিহ্নিত করা যায়। তারপরে রয়েছে TCP/IP protocol. তো TCP/IP protocol যেই বিষয়টা আমরা এখান থেকে জানতে পারি সেটা হচ্ছে 1970 ও 80 এর দশকে ভিন্টন গ্রে সার্ফ ও রবার্ট কার্ন TCP/IP protocol তৈরি করেন। এই প্রোটোকলগুলোই নেটওয়ার্কগুলোকে একে অপরের সাথে সংযুক্ত করে মূল ভিত্তি স্থাপন করে। আধুনিক ইন্টারনেটের সূচনা করা হয় 1983 সালে আরপানেট সম্পূর্ণভাবে TCP/IP প্রোটোকলে রূপান্তরিত হয়, যা আধুনিক ইন্টারনেটের সূচনা করে থাকে। প্রথম বিশ্ব ওয়েব অর্থাৎ WWW world wide web এটি টিম বার্নার্স লি 1989 সালে তৈরি করেছিলেন এবং এইটি তৈরি করার মাধ্যমে যা ইন্টারনেটে WWW হচ্ছে সেই পদ্ধতি যার মাধ্যমে আমরা ইন্টারনেটে তথ্য খুঁজে বের করি ও যোগাযোগ করি। তবে WWW-কে ইন্টারনেটের জনক হিসেবে গণ্য করা হয় না, কারণ ইন্টারনেট এবং WWW দুইটি আলাদা জিনিস। তো এই ভিডিওর মাধ্যমে আমরা বেশ কয়েকটি বিষয় জানতে পারলাম যেগুলো আমাদের বিভিন্ন চাকরি বা বিভিন্ন কম্পিউটার রিলেটেড জ্ঞানের ক্ষেত্রে প্রয়োজন হবে। সেটা হচ্ছে ইন্টারনেটের জনক হচ্ছে দুইজন বিজ্ঞানী। সাধারণত আমরা দুইজন বিজ্ঞানীর নামই মনে রাখবো এবং একজন না থাকলে আরেকজনের নামটা আসবে। সেটা হচ্ছে ভিন্টন গ্রে সার্ফ আর রবার্ট কার্ন। আর TCP/IP সেটি হচ্ছে 1969 সালে তৈরি করা হয়। আর মার্কিন যুক্তরাষ্ট্রে TCP/IP এর ফুল মিনিং হচ্ছে ট্রান্সমিশন কন্ট্রোল প্রোটোকল, IP হচ্ছে ইন্টারনেট প্রোটোকল। আর অরপানেট 1969 সালে অরপানেট এর ফুল মিনিং হচ্ছে Advance Research Project Agency Network, যা ইন্টারনেটের প্রাথমিক ধারণা হিসেবে চিহ্নিত করা যায়। আর World Wide Web Tim Berners Lee তৈরি করেন 1989 সালে। এবং টিম বার্নার্স লি আরও একটি বিষয় আবিষ্কার করেন, সেটি হচ্ছে HTML। এর পুরো নাম হচ্ছে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।